আমি ব্যক্তিগতভাবে কোনো নিষিদ্ধেরই পক্ষে না, আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। আমি মনে করি একটা রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যায়, কখন হয়ে যায়? যখন নাকি জনগণ সেই দলটাকে প্রত্যাখ্যান করে। আপনি রাষ্ট্রের ক্ষমতায় থেকে, উপরে থেকে আপনার মনে হলো এই দলটাকে নিষিদ্ধ করা দরকার, আপনি নিষিদ্ধ করে দিলেন। এই দলটা আপনার জন্য বিব্রতকর, আপনি নিষিদ্ধ করে দিলেন। আমি এই প্রক্রিয়ার পক্ষপাতী না। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময়ের প্রেক্ষিতে কখনো স্বৈরাচারী হয়ে ওঠে তার নেতৃত্ব, কখনো বা সেটা গণতান্ত্রিক হয়ে ওঠে, এবং সে এই যা কিছু হয় নেতৃত্বের কারণে হয়। আমি আপনাকে একটা ছোট এক্সাম্পল দিয়ে বুঝাই। আমরা প্রায়ই দেখি না যে স্কুল কলেজের ছাত্রাবাসের পাশ দিয়ে বাস দ্রুত বেগে যাওয়ার সময় কোনো একজন স্টুডেন্টকে গাড়ি চাপা দেয়, দেয় তো, দেওয়ার পর স্টুডেন্টটা কি করে, সে গাড়িটাকে আটকায়। এখন আটকায় তারা কি করে, গাড়িটাকে আগুন দিয়ে পুড়ে দেয়। সমস্যার সমাধান হয় এতে? গাড়িটা কি এই হত্যার জন্য কি গাড়িটা দায়ী? এই গাড়ি তো গত দশ বছর ধরে বাইক চলছে, গত দশ বছর তো এই গাড়ি অনেক লোকের উপকার করছে। আজকে এই গাড়ির নিচে পড়ে একটা লোক মারা গেছে, এটা কি গাড়ির দোষ নাকি চালকের দোষ? আপনি যদি বলেন এটা কি গাড়ি, এটা টাটা কোম্পানি গাড়ি, ওকে, তাহলে এই গাড়ি বাংলাদেশ ইম্পোর্ট করলো কে? নিটল। অতএব নিটলের উপরে আগুন ধরাই দিলেন, ইম্পোর্টই করতে দেবো না। আবার একজন বললো না নিটলকে মেরে লাভ কি, এটা তো টাটা বানাইছে, তো টাটার তো রতন টাটা মারা গেছে, কি করা যায়? তো রতন টাটার একটা কুশপুত্তলিকা আপনি দাহ করে দিলেন, সমাধান হবে? সমাধানটা হলো, প্রবলেমটা হলো ড্রাইভার, যে ড্রাইভার চালিয়েছে। আবার ওকে দেখেন একটা কথা ভাবেন তো, ওই ড্রাইভার কিন্তু গত দশ বছর ধরে গাড়ি চালাচ্ছে, এই গত দশ বছরে সে ভালোভাবে গাড়ি চালিয়ে অনেক লোকের উপকারও করছে। এখন আজকে তো সে দায়িত্বটা পালন করতে পারে নাই, হয়তো কিছু খাইছে টাইছে, কি করছে আমি জানি না। তো এখন আপনি বিচারটা করবেন কার? ড্রাইভারের। তো আওয়ামী লীগ একটা দল, এই দল তো আমাদের স্বাধীনতা যুদ্ধেরও সময় সে ভূমিকা রাখছে, অনেক মানুষের উপকার কি দল দ্বারা হয় নাই? হয়েছে। এখন এই দলের যে ড্রাইভার ছিল, সর্বশেষ যে ড্রাইভার, আপনি ড্রাইভারের বিচার করেন, কোনো সমস্যা নাই। এই গাড়িতে তো অনেক লোক আছে, অনেক লোকের মালামাল আছে, অনেক লোকের ইনভেস্টমেন্টও থাকতে পারে এখানে, আপনি তো পড়ে যেতে পারেন না। তো এই দেশের আপনি ধরেন তারপরে ধরলাম আওয়ামী লীগ আপনি বন্ধ করে দেবেন, এই দলের কমপক্ষে এই দেশে এখনো তিন থেকে চার কোটি লোক আছে যারা নাকি আওয়ামী লীগকে ভোট দেয়, সমর্থক আছে প্রত্যন্ত অঞ্চলে। এখন সবগুলো লোককে নিয়ে আপনি বঙ্গোপসাগরে ফেলে দেবেন? ভাই এটা হয় না, এটা সিস্টেম না।
অর্থাৎ এখানে
আপনি একটা দল, সে যদি জনগণ তাকে প্রত্যাখ্যান করে, আজকে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেন, দেখেন আওয়ামী লীগ কয়টা ভোট পায়, ভোট পাওয়ার পরে এই দল বুঝতে পারবে যে এই দলের সমর্থন কেন কমলো, তখন তারা নিজেদেরকে ঠিক করবে।
জি, কিন্তু আসলে বিগত ষোলো সতেরো বছর ধরে আসলে আমরা যে ধরনটি দেখছি কিংবা যারা আসলে একনায়কতন্ত্র তৈরি করেছে, যে ফ্যাসিস্ট সরকার আমরা দেখেছি, তাদের প্রতি মানুষের ক্ষোভ থাকাটা যেমন স্বাভাবিক, তেমনি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেই ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে, সেটিও জরুরি। কিন্তু শাস্তিটা আসলে কার হবে, দলের, সংগঠনের, নেতৃত্বের কার হবে, সেটি আসলে আমাদের খুঁজে বের করার সময় এসেছে কিনা।
অবশ্যই আসছে, এটা তো করতেই হবে, নেতৃত্বের বিচার করতে হবে। যার হাতে পরে এই দলটা আজকে এই অবস্থা হয়েছে তাদের প্রত্যেকের বিচার আওতায় আনতে। আমি তো মনে করি আওয়ামী লীগের Sheikh Hasina সহ পুরো শেখ পরিবার, পুরো শেখ পরিবার, Sheikh Hasina র মন্ত্রী, পুরো মন্ত্রিসভা এবং এই সময় আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যত নেতা ছিল এই প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত।
এই জায়গাটিতে ডক্টর আসিফ মোহাম্মদ শাহান, আমি একটু আপনার কাছে আসতে চাই। আমরা প্রত্যেককে শাস্তির আওতায় আনতে চাইছি, অবশ্যই যারা অন্যায় করেছেন কিংবা এই ধরনের নির্যাতনের সাথে জড়িত ছিলেন। মাসুদ কামাল, এই যে জনসম্পৃক্ততার কথা আমরা বলছি, জনগণ আসলে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আদৌ দেখতে চায় কিনা সেটি নিয়েও তো একটি বড় প্রশ্ন থেকে গেল।
সেটা এভাবে হয়ে যাচ্ছে।
আবার যদি আমরা নির্বাচনে আওয়ামী লীগের মতন একটি প্রাচীন কিংবা বড় রাজনৈতিক দলকে না দেখি, নির্বাচনে আমরা সবসময় যে শব্দটি ব্যবহার করি লেভেল প্লেইং ফিল্ড, সেটিও বাকি আমরা তৈরি করতে পারবো?
দেখেন, নির্বাচনটা কিন্তু আসলে কেবলমাত্র প্রার্থীর জন্য না, নির্বাচন কিন্তু ভোটারের জন্য। আমরা গতবার এই সাতই জানুয়ারি নির্বাচনের খুব সমালোচনা করেছিলাম। কেন বলেন তো? বলেছিলাম যে এটা এমন একটা ব্যালট পেপার আপনি আমাদেরকে মানে আমার ভোটারের হাতে দিচ্ছেন যেখানে নাকি প্রার্থীর ইয়ে ভোটারের কাছে পর্যাপ্ত সংখ্যক বিকল্প নাই। মানে আমি যাকে ভোট দিতে চাই তার নামটা এখানে নাই, অথচ তার নামটা এখানে থাকতে পারতো। তার মানে নির্বাচনটা কেবল কিন্তু পার্টির জন্য না, পলিটিক্যাল পার্টি না, প্রার্থীদের জন্য না, ভোটারের জন্য। তো আপনি যদি এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করেন তাহলে তো আমি সেই একই অভিযোগ করব যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক ভোটার তারা ভোট দেওয়ার জন্য লোক পাচ্ছে না। তো এটা তো ঠিক হলো না রে ভাই। তো এই একই সমস্যা কিন্তু এভাবেই চলতে থাকবে। কাজেই উনি যে কথাটা বলেন আমি ওনার সঙ্গে একমত।
আচ্ছা
আমি এই কথাটাই বারবার বলতেছি যে আপনি প্রত্যেকটা লোকের বিচার করতে পারবেন। এই পার্টিকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে Sheikh Hasina দুর্নীতি করে নাই, Sheikh Hasina অন্যায় করে নাই, Sheikh Hasina গণতন্ত্রকে হত্যা করে নাই, হত্যা করেছে, সে গণতন্ত্রকে শেষ করে দিয়েছে, সে মানুষের ভোটাধিকার নিয়ে হাসি তামাশা করেছে। তার প্রত্যেকটা আচরণের বিচার হতে পারে। এই বিচারটা করেন। এই যে আপনি দুই দুই দিন আগে দেখলাম ইন্টারভিউ দিল একজন ডাক্তার হাসান মাহমুদ, তার বিচার করেন।
জি
সেই গণতন্ত্র নিয়ে কি হাসি তামাশা করেছে, হাস্য মানে তুচ্ছতাচ্ছিল্য করেছে সাধারণ মানুষকে, বিএনপিকে, সবাইকে। এদের বিচার করেন। এদের বিচার করলে কি হবে, আরেকজন লোক কখনো ক্ষমতা পেয়ে এ ধরনের আচরণ করার সাহস পাবে না।
জি, কিন্তু আমরা যদি বলছি যে আসলে আমরা পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ যদি নির্বাচনে কোনো না কোনোভাবে চলেও আসে, সেক্ষেত্রে আসলে তারা ভোট পাবে সেই নিশ্চয়তা আদৌ আছে? বাংলাদেশের মানুষের মধ্যে আসলে সেই ধরনের আস্থা কি ফিরে এসেছে আদৌ? আপনার কাছে একটু জানতে চাই আমি।
দেখুন, আপনি আসলে কি চান, আমরা আসলে কি চাচ্ছি? আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক কান্ট্রি তৈরি করতে চাচ্ছি। সো লিবারেল ডেমোক্রেটিক কান্ট্রি যদি আমরা তৈরি করতে চাই, সেখানে তো হচ্ছে জনগণের উপর আপনার ভরসা রাখতে হবে। তাহলে জনগণ কি পছন্দ করবে কি না করবে সেটা, তাহলে আপনাকে অপশনটা তো দিতে হবে জনগণকে। জনগণ এরপরে এটাকে বাদ দেখ বা না দেখ সেটা হচ্ছে পরবর্তী প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একটি লিবারেল ডেমোক্রেটিক রাষ্ট্রে আপনি এত শক্তিশালী রাষ্ট্র চান যে রাষ্ট্র চাইলে হচ্ছে একে নিষিদ্ধ করবে ওকে নিষিদ্ধ করবে, বরং জিনিসটা তো উল্টোটা হওয়া উচিত।
রাষ্ট্রের এই ক্ষমতাটাকে আপনি কমাবেন, ক্ষমতাটা দেবেন জনগণের হাতে, জনগণ কাউকে হচ্ছে গিয়ে পরিত্যাগ করবে, সেটার ভিত্তিতেই না আপনার লিবারেল ডেমোক্রেটিক দেশটা আগাবে। এছাড়া তো হচ্ছে গিয়ে আমরা সেই প্রক্রিয়াটা দেখতে পাচ্ছি না।
জি, কিন্তু রাজনৈতিক দলগুলোকেও তো আসলে আস্থার জায়গাটিতে ফেরত আসতে হবে। মাসুদ কামাল, আপনি হাসান মাহমুদের কথা বলছিলেন, তিনি বলেছেন যে বিএনপিকে নির্বাচনে আনতে না পারা আওয়ামী লীগের বড় রাজনৈতিক ভুল ছিল, অর্থাৎ তিন মাসেই তারা বুঝতে পেরেছেন তারা গণতন্ত্র থেকে দূরে সরে গেছেন। বিগত আঠারো বছরও যেটি তারা বুঝতে পারেননি, এতটাই সহজ হয়ে গেল বিগত তিন মাস।
ভাই আগেও বুঝেছেন, আগেও বুঝেছেন, লোকটা তো করাপ্ট। একটা করাপ্ট লোক যখন করাপশন করে সে বুঝে না আমি করাপশন করতেছি? বুঝে তো, বুঝে স্বীকার করে না, এটাই তার মানে করাপশন। সে আগে বুঝে নেই, আগেও বুঝছে করাপশন করছে। এখন করাপ্ট লোক অল্প অল্প করে বলতেছে, খালি সে কি এইটুকু অন্যায় করছে, আর কোনো অন্যায় করে নাই? সে আর কোনো অন্যায় করে নাই। তার যখন বিচার যখন হবে তাকে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তার মানে তাকে বিচারের মুখোমুখি তাকে করতে হবে। এটা হলো দলীয় এই শত শত অন্যায়ের মধ্যে একটা ভুল স্বীকার করেছে, এবং এটা এমন একটা ভুল স্বীকার করেছে যে ভুলের জন্য তাদের শাস্তি হওয়া উচিত, তারা পারলো না কেন?
এই ভুল আপনি কি মনে করছেন আদৌ তারা ভুল স্বীকার করেছেন নাকি এটিও আসলে তাদের কোনো রাজনৈতিক স্ট্যান্ড?
এগুলি রাজনৈতিক ধান্দাবাজি। শুনেন, একজন করাপ্ট লোক, আপাদমস্তক করাপ্ট লোক হঠাৎ করে ভদ্র হয়ে যায় না, হঠাৎ করে মুনি ঋষি হয় না, সে স্টিল করাপ্ট। সে এখন তার ওই সমস্ত যে সমস্ত কথাবার্তা বলছে ওই ইন্টারভিউতে, ওখানে হাজার হাজার মিথ্যা কথা আছে, সবই তো তার মিথ্যা কথা। সে বলতেছে দেশে নাকি চল্লিশ পঞ্চাশ শতাংশ নাকি আওয়ামী লীগের ভোটার আছে, সমর্থক আছে। যদি থাকে তাহলে বাবা তুমি পালাইলা কে? এই চল্লিশ, যে দেশে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ তোমার সমর্থক, তো তারাই তো তোমাকে ই দিবে, প্রোটেকশন দিবে, তুমি পালাইলা কেন? তো ও যদি কালকে দেশে আসে, আমি বললাম তো, আমি হাসান মাহমুদকে চ্যালেঞ্জ করে বলি, ভাই দেশে আসেন, আসলে পরে আপনার সরকারও কিছু বলবে না, বিরোধী দলও কিছু বলবে না, আপনার দলের লোক আপনার গণপিটুনি দিবে। কারণ আপনারা যে অন্যায় করেছেন, যে অন্যায় করে দলটাকে শেষ করে দিয়েছেন, আপনাদের জায়গায় এই বাংলা মাটিতে আর হবে না।
জি, একটা সময় কিন্তু আমরা দেখেছি আসলে আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দল তারাও বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার রাজনীতি করেছে, কিংবা সেই রাজনৈতিক দলগুলো যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে সে সেই দিক থেকে তারা নানানভাবে চেষ্টা করেছে। ডক্টর আসিফ মাহমুদ শাহান, কি মনে করছেন যে এবার আসলে যে নির্বাচন আমরা দেখতে যাচ্ছি সামনে, সেই নির্বাচনে এই ধরনের প্রচেষ্টা আমরা আবারও দেখব কি?
দেখতে পারি, সেটা সম্ভাবনা তো আছে, সেই বক্তব্যটা তো আমরা শুনছি। কিন্তু এই ক্ষেত্রেই হচ্ছে গিয়ে সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা যে আমার মনে হয় হচ্ছে গিয়ে আমরা যারা রাষ্ট্র ক্ষমতার সাথে সরাসরি যুক্ত নেই, এই ক্ষেত্রে রাষ্ট্রকে এই ব্যাপারগুলো যদি রাষ্ট্র করার চেষ্টা করে তাহলে এর ক্ষতিকারক দিকটা, এর ভুলের দিকটা সেটা আইডেন্টিফাই করে দেওয়া দরকার। সবকিছুই যে সমর্থন করতে হবে ব্যাপারটা তো সেরকম না। কারণ যে কথাটা বলছিলাম যে আওয়ামী লীগ এই নিষিদ্ধের রাজনীতিটা করেছে, তার ফল আমরা কি দেখেছি? আপনি যখন রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করতে থাকেন তাহলে দুটো ঘটনা ঘটে। এক, একটা মতাদর্শ বা একটা মতামতকে আপনি সামনে আসতে দিচ্ছেন না, সেটা যখন চাপা পড়ে যাচ্ছে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে, সেই ভ্যাকুয়ামে কিন্তু আরো র্যাডিক্যাল আরো র্যাডিক্যাল মতামতগুলো সামনে চলে আসছে। রাজনৈতিক পথের রাস্তাটা আপনি যত বেশি বন্ধ করতে চাবেন তত বেশি হচ্ছে গিয়ে সেটা আরো ক্ষতিকারক একটা প্রবণতার জন্ম দেয়, যেটা রাষ্ট্রের ভবিষ্যৎ, গণতন্ত্রের ভবিষ্যৎ প্রত্যেকটার জন্যই সেটা হচ্ছে ভয়াবহ ক্ষতিকারক, যেটা আমরা কিন্তু বাংলাদেশে দেখেছি।
জি, আবার আমরা ডক্টর আসিফ মাহমুদ শাহান, আমরা এটিও দেখছি যে বিভিন্ন ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায়, যেখানে আসলে ছাত্র রাজনীতির আমরা আতুর ঘর বলেও হয়তো ভুল হবে না, সেখানে তারা আন্দোলন করছে, মাঝরাতে তারা সেখানে মিছিল করছে, সেটাকেও কি আমরা সমর্থন করতে পারি?
এবং দেখুন, এগেইন এই যে আমরা ছাত্ররা দাবি করছেন, খুব চমৎকার কথা, কিন্তু এইখানে আমরা কেউই রাজনীতির বাইরে না, কারণ ছাত্ররা একদিকে এটা দাবি করছেন, আবার তারা ডাকসু নির্বাচনও চাচ্ছেন যে তিন দফা সেটার মধ্যে।
হুম
এখন আপনি ডাকসু নির্বাচন চাচ্ছেন, সেটা তো রাজনৈতিক অ্যাক্টিভিটিস, রাজনৈতিক অ্যাক্টিভিটিস ছাড়া আপনি তো হচ্ছে গিয়ে ডাকসু ইসে করতে পারেন না। বিষয়টা যদি এরকম হয় যে জিনিসটা এখনো পরিষ্কার হচ্ছে না, যে ওই যে দলীয় লেজুর ভিত্তিক যেই রাজনীতি সেটার যদি হচ্ছে গিয়ে বন্ধ করার কথা হয়, সেটা একটা জিনিস, সেটার ব্যাপারে একটা কনসেনসাস আমরা ছাত্রদের মধ্যে দেখেছি, বিভিন্ন সময়ে দেখেছি। কিন্তু সেটার মাধ্যমে যদি আমি ছাত্র রাজনীতিকেই বন্ধ করে দিই, দেখুন আমাদের দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে গিয়ে আপনার বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যেই ছাত্রদের অধিকারের যে প্রশ্নটা, সেই অধিকারের প্রশ্নটা তো সবসময় ছাত্র সংসদে হবে না, সেটার জন্য বিভিন্ন সময় দাবি দাওয়া করতে হবে। তো তাহলে আপনি যদি ছাত্র রাজনীতি বন্ধ করে দেন, তাহলে কি হচ্ছে গিয়ে আপনি এই ধরনের যে অবস্থানগুলো সেটাকে বন্ধ করে দিবেন? দ্বিতীয়ত, বৈশ্বিক এবং দেশের বিভিন্ন পর্যায়ে যখন কোনো ঘটনা ঘটবে যেটা একটা রাজনৈতিক ইমপ্লিকেশন থাকে, সেটার ব্যাপারে আমরা সবসময় ছাত্রদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখেছি। সেটাকে কি আমরা বন্ধ করে দেব? যে যখন হচ্ছে গিয়ে রাষ্ট্র যখন কোনো একটা ভুল পদক্ষেপ নেবে, সরকার যখন কোনো একটা ভুল পদক্ষেপ নেবে, আমরা অতীতে দেখেছি হচ্ছে গিয়ে ছাত্রদেরকে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে, এবং সেই প্রতিবাদের একটা গুরুত্ব থাকে। তো আমরা কি সেটা বন্ধ করে দেবো? প্রতিবাদের একটা রাস্তাকে বন্ধ করে দেবো? এই চয়েসটা তো ছাত্রদের উপর হচ্ছে গিয়ে ছেড়ে দেওয়া উচিত। যিনি করতে চাচ্ছেন করবেন না, যিনি করবেন করতে চাচ্ছেন তিনি করবেন, নিষিদ্ধ করে তো এটা করা যায় না।
জি, এই যে আপনি পছন্দের কথা বলেছেন, আসলে আমি রাজনৈতিকভাবে বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ থাকতেই পারে মাসুদ কামাল, কিন্তু কোনো একটি রাজনৈতিক দলকে আমি অপছন্দ করলে সেই রাজনৈতিক কার্যালয়ে আগুন দিতে পারি, কিংবা সেই রাজনীতিকে আমি নিষিদ্ধ করে দিব কিংবা ভাঙচুর করব, সেই সংস্কৃতি থেকেও বেরিয়ে আসার সময় এসেছে কিনা আমাদের?
অবশ্যই সেটা সবসময় এই সময় ছিল, এটা তো কখনোই ঠিক না, এটা আজকে কেবল না, এটা সবসময় ঠিক না। এবং এটা যদি এরকম ঘটনা ঘটে তাহলে এক্ষেত্রে সরকারকে ভূমিকা রাখতে হবে। এই যে আপনি জাতীয় পার্টি যে কথাটা মানে আলটিমেটলি তো ওইটাই বললেন আপনি, এই জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিল, সরকার কি করলো? সরকার কি করছে? আঙুল চুটছে বসে বসে। সরকারের কি কাজ? সরকার যদি কিছুই না করে তাহলে এই কাজটা কে করলো? একটা কতগুলো দুষ্কৃতকারী কাজটা করছে আমি মনে করি। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলছে এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা নেইনি।
তাদের কোনো কেন্দ্রীয় সিদ্ধান্ত হয়নি। এখন একজনকে মনে করলো এটা এখানে আগুন দেওয়া দরকার, সে আগুন দিয়ে দিল। এটা কি মগের মুলুক নাকি রে ভাই?
অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের আসলে যথেষ্ট
তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন বসা করছে?
হ্যাঁ, কারণ কারণ রাষ্ট্রের তো এটা প্রধান দায়িত্বই তো হচ্ছে নিরাপত্তা দেওয়া।
দায়িত্ব জায়গা আছে। জি, ঠিক আবার একইভাবে যখন আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি দেখছি, ঠিক একই সময় আমরা ছাত্ররা আসলে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন সেটিও শুনতে পাচ্ছি। ছাত্রদের একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, সেটি আসলে পুরনো যে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে রাজনীতির মাঠে আছে তাদের জন্য বড় চ্যালেঞ্জ হবে কিনা?
চ্যালেঞ্জ হবে না। আমি তো চাই যে ছাত্ররা রাজনৈতিক দল করুক, এটা আমি খুব মানে সিরিয়াসলি চাই যে ওনারা পলিটিক্যাল পার্টি করুন এবং পলিটিক্যাল পার্টি নিয়ে ওরা সারা দেশে ঘুরুক এবং সারা দেশে মানুষের কাছ থেকে তাদের সমর্থন আদায় করার চেষ্টা করুক এবং মানুষকে কনভিন্স করুক যে ওনাদের নতুন রাজনীতির কথা। যেমন ওনারা কালকে দেখলাম যে পঞ্চগড়ে একজন বলেছেন যে পুরো মানে আগের প্রজন্মের রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ, এখন নেতৃত্ব নতুনদেরকে দিতে হবে। তো আমি চাই যে দিতে হবে না, ওনারা এটা বলুক যে এখন আমরা নতুনরাই নেতৃত্ব দিতে চাচ্ছি, ওনারা দেখ না, আমি তো চাই দেখ। কারণ এটা এই কারণে হয় যে ধরেন আমি আসলে কতটা পারি এটা মাঠে নামলেই বোঝা যায়, না নামলে বোঝা যায় না। ওই দূরে গ্যালারিতে বসে বসে অনেক কিছু বলা যায়। তো আমি চাই ওনারা মাঠে নামুন, নেমে মানুষের সঙ্গে ইনভলভ হন, দেখুন মানুষ আসলে কি চায়, মানুষ কি ধরনের পলিটিক্স চায়। আমরা তো এটা তো আমরা অনেকেই বলি, আমরা তো দেখতে দেখতে আমাদের চোখ পচে গেছে যে আর কত এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই তো দেখতেছি আমরা এত বছর ধরে। এখন যদি নতুন একটা ইয়াং ফোর্স আসে, আমি তাকে welcome করি, অবশ্যই তারা আসুক, কিন্তু না এসে বড় বড় কথা শুনতে ভাল লাগে না।
জি, এরকম আসলে অনেক ধরনের উদাহরণ আমরা দেখেছি। ডক্টর আসিফ মাহমুদ শাহান, আমরা কিংস পার্টির কথা যদি বলি, বিশেষ করে আমরা বড় রাজনৈতিক দলগুলোকে নিজেদের প্রয়োজনে বিশেষ করে নির্বাচনের সময়টাতে কিংস পার্টিগুলোকে ব্যবহার করতেও দেখেছি। সেই ধারা থেকে ফিরে আসা উচিত কিনা গণতান্ত্রিক পথে হাঁটতে হলে?
হ্যাঁ অবশ্যই, মানে কিংস পার্টি তৈরি করা তো হচ্ছে কি একটা গণতান্ত্রিক আহ প্রক্রিয়ার জন্য হচ্ছে গিয়ে সুফল বয়ে আনতে পারে না। কারণ কোন একটা রাজনৈতিক দল যে হচ্ছে গিয়ে আপনার বাকিদের তুলনায় একটা অন্যায় সুযোগ সুবিধা পাবে, সেটার ভিত্তিতে হচ্ছে গিয়ে তারা ক্ষমতার কাছাকাছি যাবে, সেটা তো গণতন্ত্রের জন্য। কারণ ওই যে দুটো জিনিস, একটা হচ্ছে গণতন্ত্রের ক্ষেত্রে আমাদের দুটো জিনিস মাথায় রাখা দরকার, এক মানুষের অপশনটা আছে কিনা, এবং দুই ফলাফলটা আনসার্টেন হতে হবে, অনিশ্চিত হতে হবে। নির্বাচনের আগেই যদি আমি জেনে যাই যে নির্বাচনের ফলাফল কি হচ্ছে, তাহলে ওই যে কিংস পার্টির যে ব্যাপারটা বললেন সেটা তো হচ্ছে গিয়ে সে আনসার্টেনিটিটাকে ভায়োলেট করে, সেই জায়গাটা থেকে আমাদের অবশ্যই বিচার করতে হবে। দ্বিতীয় যে ব্যাপারটা, এখন মানে কিংস পার্টি সেটা হচ্ছে এক জায়গায়, দ্বিতীয় যে জিনিসটা যে ছাত্রদের রাজনৈতিক দলের যে ব্যাপারটা বলা হচ্ছে, দেখুন ছাত্ররা কিন্তু বা এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ তারা শুরু থেকে একটা কথা বলে এসেছেন যে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। তারা হচ্ছে গিয়ে এই আগের সিস্টেমে তারা আর ফেরত যেতে চান না, বা এমন রাজনৈতিক দলগুলোর কাছে হচ্ছে গিয়ে তারা নতি স্বীকার করতে চান না যাদের উপরে তারা বিশ্বাস রাখতে পারছেন না। এখন এটা স্বাভাবিক, এবং আমরা এই দুটো রাজনৈতিক দলেরই তো হচ্ছে গিয়ে এসে দেখেছি। সেই প্রেক্ষাপট থেকে যদি হচ্ছে গিয়ে ছাত্ররা চেষ্টা করেন, আমার মোট আমি তাতে কোনো সমস্যার কিছু দেখি না। বরং সেটা হচ্ছে গিয়ে ওই যে যেটা বললাম যে তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন সোশ্যাল কন্ট্রাক্টের কথা বলছেন, সেটার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ। এটা হচ্ছে একটা জিনিস। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ, এখন একটা অপরচুনিটি আছে যে ছোট ছোট যে কিছু সার্ভে হচ্ছে, সেই সার্ভেগুলো একটা জিনিস বলছে যে অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট বা তার চেয়েও বেশি মানুষজন মনে করে যে যদি নতুন একটা রাজনৈতিক দল আসে বা ছাত্ররাও যদি হচ্ছে সেটার নেতৃত্ব দেন, তাহলে তারা সেটাকে বিবেচনা করতে পারেন। তার মানে একদিকে একটা অপরচুনিটি আছে, মানুষ পরিবর্তন চাচ্ছে, তার একটা রিফ্লেকশন আমরা সার্ভেগুলোতে দেখছি।
জি, মানুষ পরিবর্তন চাইছে।
দুই হচ্ছে গিয়ে ছাত্রদের একটা কমিটমেন্ট ছিল, এবং এই দুটোকে একসাথে করে একটা রাজনৈতিক দল করে হচ্ছে গিয়ে যদি তারা সামনের দিকে এগোতে চান, এগোতেই পারেন, এবং সেই চেষ্টাটা হচ্ছে গিয়ে অবশ্যই করা উচিত বর্তমান অবস্থায়।
জি, কিন্তু বড় রাজনৈতিক দলগুলো যাতে তাদেরকে ব্যবহার করতে না পারেন সেদিকেও আমাদের আসলে যথেষ্ট সচেতন থাকার একটা প্রয়োজন আছে।
আমার মনে হয় ছাত্র।